বাংলাটা শুভেন্দুর বাবার বাংলা নয়। ফলে এখন তো পাগলা কুকুরের মতন ঘেউ ঘেউ করছেন। ক্ষমতা হারিয়ে বা ক্ষমতায় যাওয়ার জন্যে তিনি একজন পাগল হয়ে মানসিক ডাক্তার দেখানো দরকার, তা না হলে ক্ষমতা না পেলে শুভেন্দু হয়তো আর কিছুদিন পরে তাকে হয়তো পাগলের হাসপাতালেও ভর্তি হতে হতো। যারা যারা শিক্ষায় দুর্বল, যারা অযোগ্য, তারা কেবলমাত্র ধর্মীয় পরিচয় আর মা সাম্প্রদায়িক রাজনীতি ছাড়া অন্য কিছু বোঝে না। এই বাংলায় একটা সময় মুখ্যমন্ত্রী ছিলেন ব্যারিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায়, ব্যারিস্টার জ্যোতি বসু, আমাদের কয়েকদিন আগে প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাদেরকে কখনো এই সাম্প্রদায়িক রংকে আঁকড়ে ধরতে হয়নি, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে হয়নি। মনমোহন সিং ভারতবর্ষের অর্থনৈতিক বিকাশ ঘটিয়েছেন, তাকে কখনো হিন্দু মুসলমান বা সংখ্যা গুরু আর সংখ্যা লঘুদের মধ্যে বিভেদ তৈরি করতে হয়নি। আজকে বিজেপি সবকে নিয়ে সবকে বিকাশের কথা বলেন, কিন্তু তারা বিকাশের সংজ্ঞাটুকুও বোঝেন না বলেই দশ বছরে ভারতবর্ষ বিশ্বের দরবারে অর্থনৈতিকভাবে দিনের পর দিন এতটাই পিছিয়ে পড়েছেন। আজকের বিশ্ব ভ্রমণ করার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং খরচ জোটানোর অর্থ মোদী সরকারের কাছে নেই। তাই দেশে পরিযায়ী শ্রমিক বাড়ছে, তাই দেশে দুর্বল হচ্ছে, আর তাই বাংলাদেশের খবরগুলোকে বিকৃত করে ভারতবর্ষে পরিবেশন করে তারা মনে করছে যে পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক বিভাজন ঘটাবেন।
দাদা, এখানে
কিন্তু মোদী সরকার এবং বিজেপি নেতৃত্বের জানা দরকার, সদ্য অনুষ্ঠিত লোকসভা নির্বাচন প্রমাণ করেছে যে সাম্প্রদায়িক এবং বিভাজনের পলিটিক্সটা ভারতবর্ষের মানুষ তারা পছন্দ করছেন না। তাই পশ্চিমবাংলায় তাদের পরাজয় ঘটেছে, তাই ভারতবর্ষে তাদের পরাজয় ঘটেছে। উত্তরপ্রদেশের মতো হিন্দি বলয়েও বিজেপির পরাজয় ঘটেছে সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য।
এখানে একটা প্রশ্ন দাদা, বাংলাদেশের ঘটনায় শুভেন্দু অধিকারী সরব হয়েছিলেন যে এক এক লক্ষ বা এক কোটি লোককে নিয়ে আসবে বাংলায়, তাহলে বাংলার পরিযায়ী শ্রমিকদের তিনি বাঁচাতে পারছেন না, তিনি বাংলাদেশের কথা বলেন কি করে?
বাংলাটা শুভেন্দুর বাবার বাংলা নয়, ফলে তিনি চাইবেন আর ওপার বাংলা থেকে এপারে মানুষ নিয়ে আসবেন। সেটা শুভেন্দুদের সরকার যে এনআরসি বিষয়ে যে তারা কেয়া নিয়ে ও বিদেশি নাগরিকদের নাগরিকত্ব দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যে আইন তারা তৈরি করেছেন, সেই আইনেও কিন্তু বলা যায় না যে এখন ওপার বাংলা থেকে মানুষকে নিয়ে এসে নাগরিকত্ব দেবেন শুভেন্দু। ফলে তিনি তার দল বিরোধী কথা বলছেন, তিনি তার সরকার বিরোধী কথা বলছেন, কেন্দ্রীয় সরকারের যে নীতি সেই নীতির বিরুদ্ধেই শুভেন্দু কথা বলছেন।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথাকে মুখ্যমন্ত্রীর কথাকে বিরোধিতা করেন।
শুভেন্দু এখন তো পাগলা কুকুরের মতন ঘেউ ঘেউ করছেন। ক্ষমতা হারিয়ে বা ক্ষমতায় যাওয়ার জন্যে তিনি একজন পাগল হয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী। তার রবীন্দ্রনাথের কবিতা পড়ে নেওয়া দরকার, ক্ষমতার মোহ যারে চেপে ধরে অন্ধ সেজন মরে আর মারে। শুভেন্দুর আজকের এই অবস্থা হচ্ছে এবং তার মানসিক ডাক্তার দেখানো দরকার, তা না হলে ক্ষমতা না পেলে শুভেন্দু হয়তো আর কিছুদিন পরে তাকে হয়তো পাগলের হাসপাতালেও ভর্তি হতে হতে পারে।
দাদা, একুশে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দরজায় যদি কেউ খটখটায় আমরা তাকে নিয়ে আসবো, তাহলে তিনি বিরোধিতা করতে পারেন, তাহলে এখানে কেন বিরোধিতা করছেন? এখানে মুখ্যমন্ত্রীর কথা শুভেন্দু কথা তো এক।
না, আমরা আমরা পশ্চিমবাংলার স্থিতিশীল অবস্থা চাই। পশ্চিমবাংলায় ওপার বাংলা থেকে যারা এসেছেন বিগত দিনে তাদের নাগরিকত্ব চাই, কিন্তু বাংলাদেশে এখন ওই রকম পরিস্থিতি হয়নি যে যাদেরকে ওপার বাংলা থেকে এখানে এসে নাগরিকত্ব দিতে হবে। ভারত সরকার সবসময় উদারতা দেখায়, শরণার্থী উদ্বাস্তুদের প্রতি সহানুভূতিশীল। আজকের এদের বিষয়ে এত কথা হচ্ছে, বিশ্ব জুড়ে কথা বলছে, কিন্তু রোহিঙ্গা মুসলমান গত এক সপ্তাহ আগে তারা রাখাইন প্রদেশে মায়ানমারে অত্যাচারিত হয়ে তারা বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। সেখানে মায়ানমার সরকার তাদের উপরে তারা বোমা চালিয়েছে এবং প্রায় এক হাজার মানুষকে তারা হত্যা করেছে। এ নিয়ে কেউ কথা বলে না। কেন? মানুষগুলো দুর্বল, দুর্বল আর দরিদ্র মানুষদের মানবাধিকার বলে কিছু থাকে না। ফলে যারা রাজনীতি করছেন, ক্ষমতার রাজনীতি, রাজনীতি করতে হবে মানুষের স্বার্থে রাজনীতি করতে হবে, গরিব মানুষের জন্য রাজনীতি করতে হবে। তেলা মাথায় তেল দিলে চলবে না, শুকনো মাথায়গুলোয় তেল দিতে হবে, ক্ষুধার্ত মানুষের কাছে অন্ন পৌঁছাতে হবে। কে নামাজ পড়ে আর কে পুজো করে এটা দেখার দায়িত্ব রাজনীতির লোকেদের নয়।